তুমি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছ যেটা শুনে মানুষ হেসে বলেছে এটা তোমার দ্বারা সম্ভব নয়? হয়তো পরিবার, সমাজ কিংবা বন্ধুরা তোমাকে থামাতে চেয়েছে, কিন্তু তুমি বড় ভাবছো, কেন আমার অবস্থায় এটা অসম্ভব। কিন্তু সত্য কথা হলো, যে স্বপ্ন মানুষকে ভয় পাইয়ে দেয়, সে স্বপ্নই মানুষকে একদিন বদলে দেয়। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে একবার ভাবুন, একদিন কেউ বিশ্বাসও করেনি আমরা স্বাধীন হব, তবুও স্বপ্ন দেখেছিল কিছু সাহসী মানুষ। একদিন কেউ বিশ্বাসও করেনি আমাদের গার্মেন্টস শিল্প দুনিয়াকে কাঁপাবে। কেউ ভাবেনি বাংলার ছেলেরা বিশ্বকাপে সেঞ্চুরি করবে কিংবা গ্রামের এক তরুণ বিশ্বমানের উদ্ভাবক হবে। কিন্তু হয়েছে, কারণ কেউ স্বপ্ন দেখেছিল আর সেই স্বপ্ন পূরণে সাহস করে এগিয়ে এসেছিল। বিজ্ঞানীও প্রমাণ করে, যখন তুমি বড় কোনো স্বপ্ন দেখো, সেটা তোমার মস্তিষ্কে এমনভাবে এনার্জি তৈরি করে যা তোমাকে কাজের দিকে ঠেলে দেয়। স্বপ্ন আসলে শুধু কল্পনা নয়, এটা এক ধরনের নিউরোলজিক্যাল সিগন্যাল যা তোমার শরীরকে বারবার মনে করিয়ে দেয় তুমি আরও কিছু করতে পারো। কিন্তু সমস্যা হলো, আমরা অনেকেই স্বপ্ন দেখার আগেই থেমে যাই। আমরা ভয় পাই যদি ব্যর্থ হই, আমরা ভাবি আমার তো এত টাকা নেই, এত রিসোর্সও নেই। কিন্তু মনে রাখবেন, স্বপ্ন পূরণ করতে প্রথমে যা দরকার হয় তা হলো আমাদের সাহস। বাকি সব কিছু, টাকা, সময় কিংবা দক্ষতা পরে আসবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম এবং আল্লাহর কাছে প্রিয়। শক্তি মানে শুধু শরীরের নয়, মনের, ইমানের আর সাহসেরও। যে সাহস করে বড় স্বপ্ন দেখে, আল্লাহ তার পথও খুলে দেয়। আজকে তরুণদের জন্য বলি, তোমরা যারা, তোমার স্বপ্ন যদি ছোট হয় তবে তুমি শুধু বাঁচবে, কিন্তু তোমার স্বপ্ন যদি বড় হয় তবে তুমি শুধু বাঁচবে না, অন্যদেরও বাঁচিয়ে তুলবে। কল্পনা করুন, যদি এক তরুণ ঠিক করে আমি এই গ্রাম থেকে দুনিয়ার জন্য কিছু একটা করব, তাহলে হয়তো তার স্বপ্ন থেকেই জন্ম নেবে নতুন এক স্কুল, নতুন এক ব্যবসা কিংবা নতুন এক প্রযুক্তি। তুমি যদি স্বপ্ন না দেখো, তবে আগামী প্রজন্ম কিছু উদ্ভাবনকারী পাবে না। কিন্তু তুমি যদি সাহস করে স্বপ্ন দেখো, তবে তারা উত্তরাধিকার আশা করবে।